প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি জুনিয়র লোন অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম জুনিয়র লোন অফিসার, পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাশ, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকাল 23,909 টাকা, নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে 30,297 টাকা। অন্যান্য সুবিধাদি: এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়নপূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়া সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করাসহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছরের বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদনের শর্তাবলী: শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা কেন্দ্রীয় কার্যালয় ঢাকা বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। উক্ত আবেদনপত্র আগামী 10ই ডিসেম্বর 2024 ইং তারিখের মধ্যে আশা চট্টগ্রাম ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের সাথে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। খামের উপর অবশ্যই জেলার নাম লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপি বা জিপিএ থাকতে হবে। প্রার্থীদেরকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: আশা চট্টগ্রাম ডিভিশনাল কার্যালয়, বাড়ি নং 174/620, রোড নং 1, জালালাবাদ হাউজিং সোসাইটি, পশ্চিম খুলশী, থানা খুলশী, জেলা চট্টগ্রাম।